হানাফি মাযহাবের অনুসারী এবং শাফি মাযহাবের অনুসারী দুইজনে মিলে একটি প্রাণী কোরবানি করতে চাচ্ছে। শাফি মাযহাবের অনুসারী ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দিয়ে পশু জবাই করে তাহলে কোরবানি হবে কিনা? হানাফি মাযহাবে ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দিলে জবাই বিশুদ্ধ হয় না, কোরবানি বিশুদ্ধ হয় না। অথচ শাফি মাযহাবে বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে কোরবানি বিশুদ্ধ হয়, জবাই বিশুদ্ধ হয়। তো একটি প্রাণীর ভিতরে যেহেতু হানাফি মাযহাবের অনুসারী এবং শাফি মাযহাবের অনুসারী উভয় রকমের লোক রয়েছে, আর একটি প্রাণীর ভিতরে এক অংশ হালাল হবে এক অংশ হারাম হবে, এটা কখনো সম্ভব নয়। যেহেতু একটি প্রাণীর ভিতরে হালাল এবং হারাম মিশে গিয়েছে, তো একটি উসুল আছে, হালাল এবং হারাম একত্রিত হলে হারাম প্রাধান্য পায়। অতএব যে ব্যক্তি শাফি মাযহাবের অনুসারী হয়ে ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ ছেড়ে দিয়ে কোরবানি করেছে, জবাই করেছে, তার জবাই বিশুদ্ধ হয়নি এবং তার কোরবানিও বিশুদ্ধ হয়নি। এক ভাই রাশিয়ায় থাকেন। আমরা অনেকেই জানি রাশিয়ায় রাষ্ট্রীয়ভাবে কোরবানি দেওয়া নিষিদ্ধ। তো আমাদের ভাই প্রশ্ন করেছেন, তার এরকমের বিশ্বস্ত কোনো মানুষ নাই যার মাধ্যমে তিনি তার এলাকায় কোরবানি করতে পারেন অথবা অন্য কোথাও কোরবানি করতে পারবেন, এমন কোনো বিশ্বস্ত মানুষ তার কাছে নাই। এবং তিনি রাশিয়ায় বসবাস করছেন, রাষ্ট্রীয়ভাবে যেখানে কোরবানি দেওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। এমত অবস্থায় এই লোকটার জন্য করণীয় কি? উত্তর, যে সকল দেশে রাষ্ট্রীয়ভাবে কোরবানি দেওয়া নিষিদ্ধ, সেখানে কোরবানি করতে না পারলে কোরবানির দিনগুলি যখন অতিবাহিত হয়ে যাবে তখন মাঝামাঝি ধরনের একটি ছাগল অথবা একটি দুম্বা অথবা একটি ভেড়া ক্রয় করে সদকা করে দিবে, অথবা মাঝামাঝি ধরনের একটি ভেড়া, দুম্বা, ছাগলের সমপরিমাণ মূল্য সদকা করে দিলে কোরবানির হক আদায় হয়ে যাবে। আমাদের দেশে অনেক মানুষ একটি, দুটি, তিনটি এরকমের একাধিক গরু ব্যবসার উদ্দেশ্যে লালন পালন করেন। তাদের ইচ্ছা থাকে বছর শেষে কোরবানির হাটে পশুটি বিক্রি করবে, এমন চিন্তাধারা নিয়ে অনেক দিনী ভাইরা গরু, মহিষ ইত্যাদি প্রাণী লালন পালন করে থাকে। তো ভাই প্রশ্ন করেছেন যে এমন ব্যক্তির পশুর উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা, যাকাত ওয়াজিব হবে কিনা। প্রশ্নের উত্তর, ব্যবসার উদ্দেশ্যে অথবা বিক্রি করার জন্য যে সকল পশু লালন পালন করা হয়েছে, এক্ষেত্রে ব্যবসায়ী পণ্য হিসাবে একটি গরুও যদি হয় তো একটি গরুর মূল্যের উপরে যাকাত ওয়াজিব হবে, যাকাতও ফরজ হবে, কোরবানিও ওয়াজিব হয়ে যাবে। ধনী ব্যক্তি একটি পশু ক্রয় করেছে, পশু ক্রয় করার সময় কাউকে শরিক করবেন কিনা এমন কোনো চিন্তা তার ছিল না, বা কাউকে শরিক করবেন এমন কোনো চিন্তা তিনি করেননি। পরবর্তীতে কোরবানির আগে তিনি কোনো শরিক বা কোনো অংশীদারকে শরিক করতে পারবেন কিনা। ধনী ব্যক্তি একটি প্রাণী ক্রয় করলে ওই প্রাণীটি তার জন্য সুনির্দিষ্ট হয়ে যায় না, অতএব সে ইচ্ছা করলে কোরবানির আগে যে কোনো ব্যক্তিকেই অংশীদার হিসেবে গ্রহণ করতে পারেন। পক্ষান্তরে যদি কোনো গরিব ব্যক্তি একা একটি প্রাণী ক্রয় করে, কাউকে শরিক করার নিয়ত না করে, তাহলে পরবর্তীতে তিনি কাউকে শরিক করতে পারবেন না। কারণ হচ্ছে, একজন গরিব মানুষ যার উপরে কোরবানি ওয়াজিব নয়, তিনি যখন কোনো প্রাণী ক্রয় করেন তখন তার জন্য ওই প্রাণীটা সুনির্দিষ্ট হয়ে যায়, যার কারণে ওই প্রাণীর ভিতরে অন্য কাউকে শরিক করা জায়েজ নাই। দুই ভাই মিলে বাবার জন্য একটি অংশ রাখতে চাচ্ছেন। দুই ভাইয়ের ইনকাম খুব একটা বেশি না, যার কারণে বাবার পক্ষ থেকে দুটি সন্তান মিলে কোরবানি করে দিতে চাচ্ছে। এখন কথা হলো, বাবার পক্ষ থেকে আপন দুটি সন্তান একত্রিত হয়ে একটি অংশে অংশগ্রহণ করা যাবে কিনা। দুই ভাই যে টাকাটা দিবে, এই টাকার মালিক যদি বাবাকে বানিয়ে দেয়, এরপরে বাবার পক্ষ থেকে যদি কোরবানি করে তাহলে কোরবানি আদায় হয়ে যাবে। অনুরূপভাবে দুই ভাইয়ের কোনো এক ভাই যদি তার অংশের মালিক অপর ভাইকে বানিয়ে দিয়ে সম্পূর্ণ অংশের মালিক যদি একজন হয়ে যায়, তাহলে কোরবানি বিশুদ্ধ আছে।
কিন্তু দুই ভাই যদি আলাদা আলাদাভাবে বাবার জন্য একটি অংশ রাখতে চায় তাহলে কোরবানি বিশুদ্ধ হবে না। হজের জন্য সংরক্ষিত যে টাকা, হজ করার পূর্বেই কোরবানির সময় হয়ে গিয়েছে, তাহলে ওই টাকার উপরে কোরবানি আসবে কিনা? উত্তর, হজের জন্য হোক অথবা যে কোনো জন্য হোক না কেন, যে সকল টাকা সংরক্ষিত আছে ওই টাকার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানির প্রাণীর পেটে যদি বাচ্চা হয় তাহলে এই বাচ্চাকে কি করতে হবে? এই প্রশ্নের উত্তরটা একটু লম্বা হবে। কোরবানির পশু স্বাভাবিক যদি গর্ভবতী প্রাণী হয় তাহলে গর্ভবতী প্রাণী কোরবানির জন্য ক্রয় না করাটাই সর্বোত্তম। এরপরেও যদি কেউ কোরবানির জন্য গর্ভবতী কোনো প্রাণী ক্রয় করে থাকে আর বাচ্চা প্রসবের আগেই, কোরবানির আগেই যদি বাচ্চা প্রসব করে, তাহলে এই বাচ্চাকে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে। আর কোরবানির পশু জবাই করার পরে যদি ভিতরে বাচ্চা থাকে তাহলে এ ব্যাপারে মাসআলা হচ্ছে বাচ্চাটিকেও সাথে মায়ের সঙ্গে কোরবানি করে দিবে। তবে যদি খেতে রুচি না হয় তাহলে জীবিত অবস্থায় সদকা করে দিতে পারে। যে সকল পশুর সঙ্গে সঙ্গম করা হয়েছে এই জাতীয় পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে কিনা? প্রশ্নের উত্তর হলো, যে সকল পশুর সঙ্গে সঙ্গম করা হয়েছে এই জাতীয় পশু দ্বারা কোরবানি করা মাকরুহ। যদি কোনো ব্যক্তির নিজস্ব মালিকানাধীন পশুর সঙ্গে এরকমের অনৈতিক কাজ করে থাকা হয় তাহলে এই জাতীয় পশুকে আগুন দিয়ে পুড়িয়ে ভস্ম করে দেওয়া উচিত। আর যদি লোকটার সামর্থ্য থাকে তাহলে তার জন্য এই জাতীয় প্রাণী দিয়ে কোরবানি না করে ভিন্ন একটি পশু ক্রয় করে কোরবানি করা উচিত। গরিব ব্যক্তি কম বয়সী একটি গরু ক্রয় করেছে যার বয়স এখনো 2 বছর পূর্ণ হয়নি, তাহলে এই গরু কি করবে? এই গরু দিয়ে কোরবানি হবে কিনা? উত্তর হলো, গরিব ব্যক্তি কোনো প্রাণী ক্রয় করলে গরিব ব্যক্তির জন্য ওই প্রাণীটা নির্দিষ্ট হয়ে যায়। কিন্তু যেহেতু প্রাণীর বয়স 2 বছর পরিপূর্ণ হয়নি, যার কারণে এই প্রাণী দিয়ে কোরবানি করতে পারবে না, আবার এই প্রাণীকে পরিবর্তন করতে পারবে না, বরং সম্পূর্ণ প্রাণীটাকে সদকা করে দিবে। কোন এক ব্যক্তি নিয়ত করেছে যে আমার প্রাণীটা যদি সুস্থ হয়ে যায় তাহলে আমি এই প্রাণীকে কোরবানি করে দিব। এখন প্রশ্ন হলো, এই জাতীয় প্রাণীর গোশত ভক্ষণ করা যাবে কিনা, কোরবানিদাতা ভক্ষণ করতে পারবে কিনা? প্রশ্নের উত্তর, লোকটা যে কথা বলেছেন যে আমার প্রাণীটা সুস্থ হয়ে গেলে আমি কোরবানি দেব, এ কথাটার দুটি মর্ম হতে পারে। যদি এ কথার উদ্দেশ্য এটাই থাকে যে আমি এই প্রাণীটাকে কোরবানি করব, এটা আমি শুধু ওয়াদা করলাম, যদি ওয়াদা হয় তাহলে এই জাতীয় পশুর গোশত সকলেই খেতে পারবে। আর যদি মান্যত হয়ে যায়, যদি মান্যতের নিয়ত করে থাকে, তাহলে কোরবানিদাতা এই জাতীয় পশুর গোশত খেতে পারবে না। কোরবানির পশুর বয়স হিজরি সন অনুযায়ী হবে নাকি বাংলা সন অনুযায়ী হবে না ইংরেজি সন অনুযায়ী হবে? উত্তর, কোরবানির পশুর বয়স হিজরি সন অনুযায়ী হতে হবে, কারণ হিজরি সন অনুযায়ী বছর যায় 354 দিনে, আর বাংলা অথবা ইংরেজি সন অনুযায়ী বছর যায় 365 দিনে। অতএব আরবি মাসের ধর্তব্য। কোরআন হাদিসের ভিতরে যে ইবাদত বন্দিগির কথা বলা হয়েছে, প্রত্যেকটি ইবাদত বন্দিগি আরবি মাস হিসেবে বলা হয়েছে। অতএব কোরবানির পশুর বয়সের হিসাবটাও আরবি মাস অনুযায়ী হবে, আরবি বছর অনুযায়ী হবে। অনেক এলাকার ভিতরে দেখা যায় কোরবানির পশুর সঙ্গে বিভিন্ন ধরনের জিনিস হাদিয়া স্বরূপ দেওয়া হয়। যেমন কোরবানির পশু ক্রয় করলে মোবাইল দেওয়া হয়, ফ্রিজ দেওয়া হয়, অথবা বিভিন্ন জিনিসের উপঢৌকন দেওয়া হয়। তো কোরবানির সময়, প্রাণী কোরবানি করার সময় এই জাতীয় জিনিস কি করবে? উত্তর হলো, যখন কোনো মানুষ বাজার থেকে কোনো প্রাণী ক্রয় করে, তো প্রাণীর সাথে সংশ্লিষ্ট যে সকল জিনিস আছে, যেমন রশি, এরপরে মালা ইত্যাদি, যেগুলি একটি প্রাণীর সাথে সম্পৃক্ত, এরকমের কোনো কিছুই কোরবানিদাতা ব্যবহার করতে পারবে না, এটা সদকা করে দিতে হবে।
পক্ষান্তরে যদি কোনো জিনিস কোরবানির পশুর সঙ্গে হাদিয়ে দেওয়া হয় যেগুলি পশুর সাথে সম্পৃক্ত না, যেমন মোবাইল, মোবাইলের সাথে পশুর কোনো সম্পর্ক নাই, ফ্রিজের সাথে মোবাইলের বা কোরবানির পশুর কোনো সম্পর্ক নাই, এরকমের কোনো জিনিস হাদিয়ে দেওয়া হলে তা সদকা করা জরুরি নয়। মান্যতের প্রাণীর সঙ্গে আকিকার অংশ নেওয়া যাবে কিনা? উত্তর, মান্যতের প্রাণী যেহেতু তার গোশত মান্যতকারী খেতে পারে না, অতএব এই জাতীয় প্রাণীর সঙ্গে সাধারণ আকিকার অংশ সম্পৃক্ত করা যাবে না। আকিকার গোশত সকলে খেতে পারে, মান্যতের গোশত সকলে খেতে পারে না। একটি প্রাণীর কিছু অংশ মানুষ খেতে পারবে, কিছু অংশ মানুষ খেতে পারবে না, এটাকে পৃথক করা সম্ভব নয়, এটাকে ভাগ করা সম্ভব নয়। এই জন্য মান্যতকৃত কোনো প্রাণীর সঙ্গে আকিকার অংশ রাখা যাবে না। আমি চাকরি করি, আমার প্রতি মাসের বেতন থেকে কোম্পানি 10,000 টাকা করে কেটে রেখে দেয় এবং আমার নামে একটা অ্যাকাউন্ট করা আছে, আমার অ্যাকাউন্টে টাকাগুলো জমা হয়। এখন কথা হলো, এই টাকার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? যে টাকাটা আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে, এই টাকাটা যদি আপনি যে কোনো মুহূর্তে আপনি বের করতে পারেন অথবা আপনার নিয়ন্ত্রণে আনতে পারেন, তাহলে এই জাতীয় টাকার উপরে কোরবানি আসবে, যাকাত আসবে। পক্ষান্তরে টাকাটা যদি এমন হয় যে টাকা আপনি চাইলেই পাচ্ছেন না, যে কোনো মুহূর্তে টাকা আপনি বের করতে পারতেছেন না, বরং আপনার চাকরির মেয়াদ যখন শেষ হয়ে যাবে তখন আপনাকে টাকাটা দেওয়া হবে, এই জাতীয় কোনো টাকা থাকলে তার উপরে কোরবানি ওয়াজিব না। অনেক এলাকার ভিতরে সামাজিকভাবে সমাজের প্রত্যেকটি মানুষ কোরবানির একটি অংশ মসজিদে জমা করে। মসজিদে জমা করার পরে মসজিদ কমিটি সেই গোশতগুলি এলাকার ভিতরে যারা কোরবানি দেয়নি তাদের মাঝে বন্টন করে দেয়। এখন আমার জানার বিষয় হলো যে এলাকার ভিতরে অনেক ধনী মানুষও আছে যারা কোরবানি দেয় না, তাদের জন্য এই গোশত ভক্ষণ করা জায়েজ হবে কিনা? উত্তর, কোরবানির গোশত সকলের জন্য ভক্ষণ করা জায়েজ আছে। অবশ্য যারা গোশত দিচ্ছেন তারা যদি চিন্তা করে আমরা এই গোশত শুধুমাত্র গরিবদের জন্যই দিলাম, ধনীদের জন্য নয়, তাহলে ধনীরা এই জাতীয় গোশত খেতে পারবে না। এক ব্যক্তি ধনী, কিন্তু হঠাৎ করে তার যত টাকা ছিল টাকাগুলো এক ব্যক্তির কাছে ধার দিয়েছে অথবা ঋণ দিয়েছে, কোরবানির দিনগুলিতে তার কাছে কোনো টাকা নাই, এই মুহূর্তে তার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? উত্তর, লোকটা যার কাছে টাকা ধার দিয়েছে তার প্রতি যদি তার পূর্ণ আস্থা থাকে যে আমি পরবর্তীতে যে কোনো মুহূর্তে আমি টাকা পাওয়ার আশঙ্কা আছে, তাহলে এ অবস্থায় ধার করে কোরবানি করা জরুরি। কিন্তু লোকটির পূর্ণ ধারণা যদি থাকে যে আমি যার কাছে টাকা পাবো সে কবে টাকা দিবে এর কোনো নিশ্চয়তা নাই, তাহলে এমন ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব নয়।